ক্রমে বারোই রবিউল আউ্বাল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারোই রবিউল আউ্বাল রফিল রসুলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে নাচানাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল গায় তারা নবীর দুশ্মন যারা অফাত দিবসে গজল গাইবে কেন অফাত দিবসে লাইটিং করবে কেন বাফের অফাত দিবস বাফের অফাত দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাসের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাসের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উম্মতে মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এজন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকারমে জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানব না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বাইতুল মোকারমে থাকতে পারে না বাইতুল মোকারম স্থায়ী ফাউন্ডেশনের উদ্যোগে যে সিরাত সম্মেলন হয় এটা হবে সিরাত নবী সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাজ নবীর মধ্যে মিলাদ আছে কি না বলেন লেকিন মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব সামগ্রিকটা তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুল নবী সম্মেলন তাহলে বাইতুল মুকামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকাদম আমাদের সম্মেলন হবে সিরাতুল নবী সম্মেলন ইনশাল্লাহ একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরাত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরত নিয়ে থাকবো ইনশাল্লাহ বলেন সিরাত মানে নামাজ সিরাত মানে রোজা সিরত মানে জেহাদ সিরত মানে সব সিরাত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ সিরাত আমাদের ছিল সিরাত আছে কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ এই যে আসে জন্ম গ্রহণ করেছেন দুনিয়াতে তার নিয়ে এসেছেন রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রসুল করিম সাল্ল্লাহ তাল জন্ম থেকে শুরু করে ই কর বিস্মেরব্বিক খালাক নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজাত ছিল রসুল এ করিম সল্ল্লাহু তাল সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দিগি গোট গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয় নবুয় থেকে অফাত প্রতিটা ঘটনাই হলো সিরাত গোটা তেষট্টি বছরের জীবনীর নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হল তেষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হলো বাইশ হাজার দিন হলো সিরাত আর একদিন হলো মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি সিরাত বাইশ হাজার দিনের নাম হলো সিরাত বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত আর একদিন শুধু একদিন তিনশো পঁয়ষট্টিষট্টি ইন্টু তিনশো পঁয়ষট্টি নশো পঁচানব্বই দিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হল সিরত আর একদিনের নাম হল মিলাদ বুঝেন নাই বলেন মিলাদ কত দিনের নাম একদিনের নাম কত দিনের নাম বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হলো সিরত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে কিনা বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা আর এক দিনের মধ্যে বাইশ হাজার নশো দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাতের মধ্যে সিরাত আছে কিনা। নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা। না বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা। না মিলাতের মধ্যে সিরাত আছে কি না মিলাতের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে এক দিনের ভিতরে বাইশ হাজার দিন নাই নশো বাইশ হাজার পঁচানব্বই দিনের মধ্যে এক দিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার বার ওরা মিলাদ পালন করে বছরে কবার ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবি আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন রসুল্লাহ সাল্লাহ ইসলাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রসুলের মিলাদের দিনের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা রোজা কটা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সম্বারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদুন নবী না রোজায় মিলাদুন নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানে হলো রোজা সোমবার মানে কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানায় কারা রাসূলের বন্ধু যারা না দুশমন যারা কি ভাই এজন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিড সরকারের জামানায় বাইতুল মুকার্রমের বাইতুল মুকার্রমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুকার্রমের উদ্যোগে বারে রবি উল্লাউল উপলক্ষ করে রসুলের পনেরো দিন ব্যাপী পনেরো দিন ব্যাপী মিলাদুল নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত বুখারির শব্দ তিরমিজির শব্দ আবু

জীবন আছে আমাদের কাছে নবীজির সিরাত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকোয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিরাদের মধ্যে শুধুই সিন্নি আছে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝো থাকলে বলুন তো দেখি রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলার অফাত দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বাড়িতে अवेलेबल কি দিবস রাসূলের অফাত দিবস নাও বেলাadat দিবস সুন্নত বাইতুল মুকাররমের পাক্ষিক পক্ষব্যাপী অনুষ্ঠানের নাম আজকে থেকে সিরাত দিতে হবে إن شاء الله <سؤال> بل <سؤال> إن شاء الله <سؤال> الله تعالى مدرسة شباكة توفيق دانترين سبحان الله بحمده سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك واتوب إليك